আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা ইংরাজি গ্রামারে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকে টপিক parts of speech এর নবম ক্লাস। parts of speech থেকে একাডেমিক পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমেই দেখে নিব। প্রশ্ন, pronoun কাকে বলে, উহা কত প্রকার, কি কি, আলোচনা করো। প্রশ্ন, পার্সোনাল pronoun কাকে বলে, পার্সোনাল প্রোনাউনগুলো আলোচনা করো। pronoun বা সর্বনাম, নাউনের পরিবর্তে বাক্যে যে শব্দ ব্যবহৃত হয় তাকে pronoun বলা হয়। নাউনের পরিবর্তে বাক্যে যে শব্দ ব্যবহার করা হয় তাকেই pronoun বলা হয়। যেমন I, me, my, mine, myself, we, us, our, ours, ourselves, you, you, your, yours, yourself, yourselves, he, him, his, his, himself, she, her, her, hers, herself, it, it, its, itself, one, one, one's, oneself, they, them, their, theirs, themselves. Rahim is a good boy. এখানে রাহিম শব্দটি কি? রাহিম শব্দটি হলো proper noun. He is a good boy. এখানে হি শব্দটি কি? হি শব্দটি হলো একটি pronoun, কারণ নাউনের পরিবর্তে হি ব্যবহার করা হয়েছে। pronoun এর প্রকারভেদ। pronoun মোট 8 প্রকার, যথা পার্সোনাল pronoun. পার্সোনাল প্রোনাউনগুলো হলো I, me, you, he, him, she, her, they, them ইত্যাদি। Demonstrative pronoun. Demonstrative pronoun হলো this, these, that, those. Interrogative pronoun. Interrogative pronoun হলো who, whom, which, whose, what. Relative pronoun. Relative pronoun হলো who, whom, which, whose, what, that. Indefinite pronoun. Indefinite pronoun হলো some, somebody, something, anyone, anybody, anything, everyone, everybody, everything, none, nobody, nothing.
Distributive pronoun. Distributive pronoun হলো each, either, neither. Reciprocal pronoun. Reciprocal pronoun হলো each other, one another. Reflexive and emphatic pronoun হলো self, selves. Personal pronoun. কোনো ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে যে pronoun ব্যবহৃত হয় তাকে পার্সোনাল pronoun বলে। কোনো ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে যে pronoun ব্যবহার করা হয় তাকে পার্সোনাল pronoun বলা হয়। যেমন it is my pen. এখানে ইট হলো পার্সোনাল pronoun, মাই হলো personal pronoun. The pen is mine, এখানে মাইন হলো পার্সোনাল pronoun. ফার্স্ট পার্সনের সিঙ্গুলার নাম্বার এর পার্সোনাল প্রোনাউনগুলো, ফার্স্ট পার্সনের সিঙ্গুলার নাম্বার এর পার্সোনাল প্রোনাউনগুলো হলো I, me, my, mine. I, me, my, mine. I হলো সাবজেক্ট, মি হলো অবজেক্ট, মাই হলো পসেসিভ অ্যাডজেক্টিভ, মাইন হলো পসেসিভ pronoun. ফার্স্ট পার্সনের প্লুরাল নাম্বার এর পার্সোনাল প্রোনাউনগুলো হলো, ভালো করে বুঝতে হবে, ফার্স্ট পার্সনের প্লুরাল নাম্বারের পার্সোনাল প্রোনাউনগুলো হলো we, us, our, ours. We, us, our, ours. We হলো সাবজেক্ট, আস হলো অবজেক্ট, আওয়ার হলো পসেসিভ অ্যাডজেক্টিভ, আওয়ার্স হলো পসেসিভ pronoun. সেকেন্ড পার্সনের সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল নাম্বারের পার্সোনাল প্রোনাউনগুলো হলো you, you, your, yours. You হলো সাবজেক্ট, you হলো অবজেক্ট, your হলো পসেসিভ অ্যাডজেক্টিভ, ইয়োর্স হলো পসেসিভ pronoun. থার্ড পার্সনের সিঙ্গুলার নাম্বার এর পার্সোনাল প্রোনাউনগুলো হলো he, she, it, one. Him, her, it, one. His, her, its, one's, his, hers. He, she, it, one এগুলো হলো subject. Him, his, him, her, it, one এগুলো হচ্ছে object. His, her, its, one's এগুলো হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। His, হার এগুলো হচ্ছে পসেসিভ pronoun.
তাহলে থার্ড পার্সনের সিঙ্গুলার নাম্বার এর পার্সোনাল প্রোনাউনগুলো হলো he, she, it, one, him, her, it, one, his, her, its, one's, his, hers. এগুলো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের personal pronoun. Third person he, she, it, one, এগুলো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এগুলো কি subject. Him, her, it, one, এগুলো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পার্সোনাল pronoun, এগুলো হচ্ছে অবজেক্ট, এগুলো হচ্ছে অবজেক্ট হিসাবে ব্যবহার হয়। His, her, it's, once, এগুলো হচ্ছে থার্ড পার্সনের সিঙ্গুলার নাম্বারের পার্সোনাল pronoun, এই প্রোনাউনগুলো পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়। His, hertz, এগুলো হচ্ছে থার্ড পার্সনের সিঙ্গুলার নাম্বারের পার্সোনাল pronoun, এই প্রোনাউনগুলো পসেসিভ pronoun হিসাবে ব্যবহার হয়। থার্ড পার্সনের প্লুরাল নাম্বার এর পার্সোনাল প্রোনাউনগুলো হলো they, them, their, theirs. Third পার্সনের প্লুরাল নাম্বার এর পার্সোনাল প্রোনাউনগুলো হলো দে, দেম, দেয়ার, দেয়ার্স। এখানে দে হলো সাবজেক্ট হিসাবে ব্যবহার হয়, দেম হলো অবজেক্ট হিসাবে ব্যবহার হয়, দিয়ার হলো পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়, দিয়ার্স হলো পসেসিভ pronoun হিসাবে ব্যবহার হয়। আজকের টপিকের আলোচনা এই পর্যন্তই শেষ। আমাদের এই টপিকের দশম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।